স্বাস্থ্যই সম্পদ, আর প্রকৃতির দেওয়া ফলই তার চাবিকাঠি। স্বাগতম ফল বার্তাতে। আজ জানব প্রতিদিন কলা খাওয়ার ৮টি আশ্চর্য উপকারিতা। কলা আমাদের সবচেয়ে সহজলভ্য ফলগুলোর একটি। শুধু সুস্বাদুই নয়, এতে রয়েছে এমন কিছু উপাদান যা প্রতিদিন আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। কিন্তু আপনি কি জানেন, এই সাধারণ একটি ফল আপনার রক্তচাপ থেকে শুরু করে মস্তিষ্ক পর্যন্ত কতটা উপকারে আসে? চলুন তাহলে জেনে নিই প্রতিদিন কলা খেলে শরীরে কি কি উপকারিতা ঘটে। ১. শক্তির উৎস বা এনার্জি বুস্টার। কলা হচ্ছে প্রাকৃতিক শক্তির ভাণ্ডার। এতে রয়েছে প্রাকৃতিক শর্করা, যেমন গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ, যা শরীরে দ্রুত শক্তি যোগায়। বিশেষ করে সকালে খালি পেটে বা ব্যায়ামের আগে বা পরে কলা খাওয়া অত্যন্ত উপকারী। ২. হৃদযন্ত্রের সুরক্ষা বা হার্ট হেলথ। কলায় রয়েছে প্রচুর পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পটাশিয়াম হৃদস্পন্দন ঠিক রাখে এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। ৩. হজমে সহায়তা বা ডাইজেস্টিভ এড। ফাইবারে ভরপুর কলা কোষ্ঠকাঠিন্য কমায় এবং হজমে সহায়তা করে। এছাড়া কলায় থাকা প্রিবায়োটিক্স উপকারী ব্যাকটেরিয়ার খাদ্য হিসেবে কাজ করে, ফলে গ্যাস্ট্রিক সমস্যা কমে। ৪. মানসিক স্বাস্থ্যে উন্নতি। কলায় রয়েছে ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড, যা শরীরে গিয়ে সেরোটোনিন তৈরি করে। এটি হল হ্যাপি হরমোন। এই কারণে কলা খেলে মানসিক চাপ ও বিষণ্ণতা কমে। ৫. ওজন নিয়ন্ত্রণে সহায়ক। কলা খেলেও মোটা হওয়ার ভয় নেই, বরং এটি দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে, ফলে খিদে কম লাগে। এটি স্বাস্থ্যকর স্ন্যাক্সের দারুণ বিকল্প। ৬. হাড় ও দাঁতের জন্য উপকারী। কলায় রয়েছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, যা হাড় শক্ত করে এবং দাঁতের গঠন ভালো রাখে। ৭. ত্বকের জন্য উপকারী। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে কলা ত্বক উজ্জ্বল রাখে। অনেকে কলার মাস্কও ব্যবহার করেন মুখে বা চুলে। ৮. আলসার ও অ্যাসিডিটির বিরুদ্ধে। কলা পেটের অ্যাসিড শোষণ করে নেয় এবং আলসার কমাতে সাহায্য করে। এটা প্রাকৃতিক অ্যান্টাসিডের মতো কাজ করে। দেখলেন তো, কত সাধারণ একটা ফল, অথচ তার উপকারিতা অসাধারণ। সুস্থ থাকতে চাইলে প্রতিদিন একটি করে কলা রাখুন আপনার খাদ্য তালিকায়। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন ফল সম্পর্কে জানতে চান, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন ফলবার্তা চ্যানেলকে।